আহা, কি সুন্দর বেগুন হয়েছে! এইবার হাটে নিয়ে গেলে ভালো দাম পাবো।
কি সুন্দর বেগুন, একটু খেলে ক্ষতি কি?
এ কি, আমার অর্ধেক বেগুন কোথায় গেল? এদিকে তো নেই, ওদিকেও না, কোথায় গেল সব? চোর! নিশ্চয়ই কেউ চুরি করেছে।
কি হলো গো?
আমার বেগুন চুরি হয়েছে। হরিদাস, তুমি কি কাউকে সন্দেহ করছো? না মোড়ল মশাই, কিছুই বুঝতে পারছি না। শুনেছি রাতে নাকি shakchunni দেখা যায় এখানে। আজ রাতে আমরা পাহারা দেব। আমরা এখানে লুকাই। হ্যাঁ, ঝোপের আড়ালে কেউ দেখতে পাবে না, সাবধানে থাকো।
আজ আরো বেগুন খাবো।
ওই তো ভূত! মা গো!
এই যে চাষি, ভয় পাচ্ছ না?
ভয় পাচ্ছি, কিন্তু তুমি আমার বেগুন কেন চুরি করো?
আমি একা থাকি, কেউ আমাকে ভালোবাসে না। তোমার বেগুন খুব মিষ্টি লাগে, তাই খাই।
তুমি যদি খেতে চাও আমাকে বললেই তো পারো, চুরি কেন?
আমি তো ভূত, মানুষ আমাকে দেখলেই ভয় পায়।
সব ভূত খারাপ না, তুমি যদি ভালো ব্যবহার করো কেউ ভয় পাবে না। চলো একটা চুক্তি করি, তুমি রাতে আমার ক্ষেত পাহারা দেবে, কেউ চুরি করতে এলে ভয় দেখাবে, আর আমি তোমাকে প্রতিদিন কিছু বেগুন দেব। হ্যাঁ, তুমি খুব ভালো।
সত্যি? তাহলে আমি আর চুরি করব না।
তারপরে একদিন বেগুন চুরি করতে এক চোর আসে। shakchunni তাকে ভয় দেখিয়ে তাড়া করে।
আহ, ভয় পাচ্ছি, দাঁড়া দাঁড়াও, ওরে বাবা! হরিদাস, তুমি কিভাবে সমস্যার সমাধান করলে? ভয় নয়, বুদ্ধি আর ভালোবাসা দিয়েই সব সমস্যা মেটে।
এখন আমি আর বেগুন চোর না, আমি ক্ষেতের রক্ষক।